পথে চাকরিহারা শিক্ষকরা, প্রতিবাদে শিক্ষাকর্মীরাও। বিকাশ ভবন অভিযান দু হাজার ষোলোর গ্রুপ সি ও গ্রুপ ডি চাকরিহারাদের। করুণাময়ী থেকে বিকাশ ভবন পর্যন্ত অভিযান।
থেকে বার করার দায়িত্ব আমার।
আইসিকে কদর্য ভাষায় হুমকি অনুব্রতর, আর পুলিশের চিঠি পেল এবিপি আনন্দ। ছদিনে অধরা, তাও নিষ্ক্রিয় বলায় আপত্তি জানিয়ে কার্যত হুঁশিয়ারি। কেষ্টর কুকথায় ছাড়, শোনালেই আপত্তি, এবিপি আনন্দকে পুলিশের চিঠি।
চিঠিটা পড়লে যে কোনো লোক বলবে যে পশ্চিমবঙ্গ একটা পুলিশি স্টেট হিসেবে পরিণত হয়েছে।
ভাইরাল ফোন-বিতর্কে অনুব্রত, বীরভূমে শক্তি বাড়ছে কাজলের, পাশে থাকার বার্তা দিয়ে শতাধিক নেতাকর্মীর বৈঠক।
আগামী দিন কাজলদার নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের হয়ে লড়বে।
উচ্চ মাধ্যমিকের রেজাল্টে প্রায় এক মাস, এখনো ভর্তি শুরু হলো না স্নাতকে, খুলল না পোর্টাল, চরম হয়রানি পড়ুয়াদের। ওবিসি সংরক্ষণ বিধির জের, সাত দিনেই সমাধান আশ্বাস ব্রাত্যর। লাফিয়ে বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যা, দেশে একদিনে আক্রান্তের সংখ্যা দ্বিগুণের বেশি। দিল্লিতে পাঁচ মাসে সদ্যজাতর মৃত্যু, সব মিলিয়ে দেশে নতুন করে মৃত সাত। ফের মামলার জট, এসএসসি নতুন পরীক্ষা বিধিকে হাইকোর্টে চ্যালেঞ্জ। আজ এসএসসি নিয়ে কি নির্দেশ অবকাশকালীন বেঞ্চের? ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত আটটা।